মোহাম্মদ Nazmus Sakib প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম। এটা বোধহয় গেজেটের টুপি লিখতে চাইছি। জেগেটের টুপি পরলে টুপি পরা সুন্নত আদায় হবে?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি মোহতারাম, আপনি খেয়াল করে দেখবেন যে টুপির একটা বৈশিষ্ট্য আছে, যে টুপি পরে আল্লাহর ইবাদত করা যায়। তো আল্লাহর ইবাদতের মধ্যে সবচেয়ে আল্লাহর নৈকট্যশীল হওয়াটা হলো সাজদার মাধ্যমে। ওই গেজেটের যে টুপিটা, ওইটা পরে কিন্তু সাজদা দেওয়া সম্ভব হবে না। ওটা যদি ওটা পরে সাজদা দিতে হয়, টুপিটা রাখতে হবে এখানে। এখানে টুপি রাখা আবার ইহুদিদের সিফাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টুপি এখানে দেওয়া পছন্দ করতেন না, যে এখানে টুপি পরলে সামনে দিয়ে চুল বের হয়ে থাকে, এটা পছন্দ করতেন না। আমাদের কিছু ভাই, মাফ করে দিবেন কারো গায়ে লাগলে, কিছু ভাই আছে সামনে দিয়ে চুলগুলো এরকম বড় বড় রাখে, এরকম পেঁচিয়ে পেঁচিয়ে থাকে। তো ওই চুলগুলো যেন ভাঁজটা নষ্ট না হয় এই জন্য টুপিটাকে একটু পিছনে রাখে, এখানে চুলগুলো বের হয়ে থাকে। এটা উচিত না, এটা ওই ইহুদিদের টুপির মতো হয়ে যায়। হ্যাঁ, এই জন্য ইহুদিদের সাথে যেন মিল না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বক্ষেত্রে এই মুশরিকদের থেকে আলাদা থাকতেন, মুশরিকদের সাথে যেন মিল না হয়। মক্কা মুকাররমায় থাকা অবস্থায় তিনি দেখতেন মুশরিকরা তারা মাথার মধ্যে সিঁথি করে, আর আহলে কিতাবীরা তারা চুলগুলোকে এমনি পিছন দিকে দিয়ে দেয়, সিঁথি সিঁথি করে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি চুলগুলোকে পিছনে দিয়ে রাখতেন, সিঁথি করতেন না, তো মুশরিকদের থেকে আলাদা হওয়ার জন্য। পরে মদিনা তাইয়্যিবাতে যাওয়ার পরে দেখলেন যে আরে ইহুদিরা তো ওরা চুলকে এভাবে দিয়ে রাখে, এবার ওদের বিরোধিতা করার জন্য মাঝখানে এবার সিঁথি করছেন যে ওদের সাথে যেন মিল না হয়। তো আমাদের প্রথম ইয়ে তো হলো মুশরিকরা, এরপরে হলো ইহুদিরা, এগুলো ইহুদি নাসারা, এদের সাথে যেন মিল না হয়, এই জন্যে টুপিটাকে ওইভাবে পিছন দিকে দিয়ে সেটা তো উচিত হবে না। এই জন্যে গেজেটের টুপি এটা ঠিক আছে, টুপি সম্মান দেওয়া হলো, সম্মাননা দেওয়া হলো, কিন্তু ওইটা পরে থাকা এটা তার সুন্নাত বলা মুশকিল। জাযাকুমুল্লাহ।